নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. ছাদে অনেক রকমই গাছ হয়, তো তার মধ্যে আজকের আমি যে গাছটা আমি ছাদে করতে চলেছি, ছাদে অলরেডি রয়েছে গাছটা, পেঁপে গাছটাকে যদি আমি ছাদেই রাখতে চাই তাহলে কিভাবে রাখতে পারবো? তো আমাকে দরকার একটা বড় জায়গা যেখানে আমি এই পেঁপে গাছকে রাখতে পারবো। তো তৈরি করতে চলেছি একটা বড় টব। আগেও আমি করেছি, আমার বেশ কিছু টব রয়েছে এরকম দু থাক তিন থাকের ফলের পেটি দিয়ে আমি তৈরি করেছি, আখ গাছ বসিয়েছি। তো আজ একটা সেরকম একটা টব তৈরি করবো, করে এই পেঁপে গাছটা আজকে রিপোর্ট করা আপনাদের দেখাবো। আপনারাও চাইলে করতে পারেন। বড় বড় টব কিনতে গেলে তাতে খরচও প্রচুর হয়, কম খরচে করা যায় সেরকম একটা ব্যবস্থা আজকের আমি করছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারাও দেখবেন, আশা করব আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা কিন্তু বাড়িতে চাইলে মাত্র 30-35 টাকা খরচা করে একটা এই ধরনের গাছ আপনারা ছাদে করতে। তো ফলের পেটি আমার রেডি। এবারে এটাকে কেটে নিয়ে তৈরি করব একটু বড় মাপের টব। যেমন এখানেই দেখুন আমার রয়েছে তিনটে থাক দিয়ে আমার আখ গাছ বসানো হয়েছে, প্রচুর কিন্তু আখ গাছ বেরিয়েছে, আর আগামী দিনে আখও খাবো। তো এইরকম বড় টব তৈরি করব, করে আমি পেঁপে গাছটাকে এবারে চলো, তোমার নতুন জায়গা রেডি হয়ে গেছে, এবারে নতুন ঘর শিফট করব তোমাকে, নতুন ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে। চলো। পেঁপে গাছের হাইটটা থেকে বুঝতেই পারছেন আমার থেকেও উপরে উঠে গেছে। তো এত বড় একটা গাছ প্রথমবার আমি ট্রান্সপ্লান্ট করতে চলেছি। তো চলুন দেখাই কিভাবে করছি। প্রথমে এই জায়গাটাকে ক্লিয়ার করব। মোটামুটি হয়ে এসছে, আর একটাই কাজ বাকি আছে, পুরো টবটাকে কভার করে মাটি ভরে দিতে। ভরে দিলেই ব্যাস আমার একটা বড় গাছ একটা নতুন জায়গায় ট্রান্সফার করা কমপ্লিট হয়ে যাবে।
বড় একটা পেঁপে গাছ, এত বড় গাছ আমি এই প্রথমবার একটা জায়গাতে আর একটা জায়গায় করলাম। একটা বড় জায়গা তৈরি করলাম যাতে ভবিষ্যতে গাছটা খুব সুন্দরভাবে হয় এবং ছাদেও পেঁপে আমি পারতে পারি। আর আপনারাও অনেকেই এরকম ছাদে বড় বড় গাছ করেন। বর্ষার শুরুর দিকে আমি এই পেঁপে গাছটি পটিং করেছিলাম একটা বড় জায়গায়। তো এখন বর্ষার জলও পেয়েছে আর গাছের চেহারা কিন্তু আগের থেকে দেখুন কত সুন্দর হয়েছে। আগে পাতা যে পরিমাণে সাইজ ছিল তার থেকে কিন্তু এখন পাতা অনেক সুন্দর হয়েছে আর চেহারা কিন্তু অনেক ভালো লাগছে। মানুষ যদি একটু চেষ্টা করে, একটু যত্ন নেয়, তাহলে কিন্তু যে কোনো গাছ আপনার খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো আজকের তাই পেঁপে গাছটাও কিন্তু দেখুন কত সুন্দরভাবে বড় হয়েছে। একটা ছোট একটা বালতির মধ্যে ছিল, সেখানে যেভাবে ও চেষ্টা করেছে সে নিজেকে বড় করেছে, কিন্তু যখনই একটু তাকে একটু সেবা যত্ন দেওয়া যায়, তাকে সঠিক পরিমাণে খাবার দেওয়া হচ্ছে, তাহলে সে কিন্তু ভালোভাবে বাড়বে এবং ভবিষ্যতে আপনাকে ফলও ভালো দেবে। তো আমার পেঁপে গাছ তো এখন খুবই সুন্দর আছে, ফুলও এসছে, দেখালাম আপনাদের, প্রচণ্ড পরিমাণে ফুল এসছে। আশা করি আগামী দিনে এখান থেকে পেঁপেও পাবো। ছাদ থেকে পেঁপে পাওয়ার আনন্দটাই আলাদা। বেশ কিছু গাছ আছে যেগুলো ছাদে করাটা একটু কঠিন হয়ে যায়, যেমন পেঁপে গাছ, কলা গাছ, সজনে গাছ। তো মোটামুটি সেই ধরনের গাছগুলো আমি চেষ্টা করছি ছাদে করার। আশা করব ভালো হবে। আর ভালো যদি হয় আপনাদের দেখাতে পারবো যে হ্যাঁ, মনে একটু শান্তি পাবো যে আমি একটা মাটিতে যে গাছগুলো সবসময় দেখি সেগুলো ছাদে করছি, সুন্দর হচ্ছে, বড় হচ্ছে এবং আপনাদেরও দেখাতে পারছি। তো কেমন লাগলো আমার এই পেঁপে গাছ পটিং করা, একটা বড় জায়গায় করেছি। আশা করব আপনাদের এই ভিডিও সবারই ভালো লাগে। তাহলে যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনারাও কি ছাদে এই ধরনের গাছ করছেন যেগুলো বেশিরভাগ মাটিতে হয়ে থাকে সেই ধরনের গাছ।